ধানের বস্তার মধ্যে ভেজাল দিয়ে সরকারি জায়গায় ধান বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এগরার এক অসাধু ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের চোরপালিয়া গ্রামে। জানা গেছে, শনিবার মা লক্ষ্মী ধানগোলার মালিক সুখদেব জানা ও তার সহযোগী পূর্ণনন্দ ৫১টি বস্তায় প্রায় ১০ থেকে ১৫ কিলোগ্রাম করে বালির ভেজাল মিশিয়ে সেই ধান সরকার অনুমোদিত মিলারের কাছে বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে। ঘটনার খবর জানাজানি হতে এগরা ১ নম্বর ব্লকের বিডিও দুর্গা প্রসাদ ঘোষ ৫১টি ধানের বস্তা বাজেয়াপ্ত করে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জমা করেন। তবে এই ঘটনায় দুই অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি প্রশাসন। এগরা ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তাপস দে জানিয়েছেন, সারা রাজ্য জুড়ে এভাবেই দুর্নীতি হচ্ছে। শাসক দল তৃণমূলের ঘনিষ্ঠ কিছু অসাধু ব্যবসায়ী এই ধানগুলি এলাকার গরিব চাষিদের কাছ থেকে সংগ্রহ করে ভেজাল মিশিয়ে সরকারি মান্ডি এবং মিলারদের কাছে দিচ্ছে। গরিব চাষিরা সর্বশান্ত হয়ে যাচ্ছে, অথচ ধরা পড়ার পরেও দোষীদের গ্রেপ্তার করা হয়নি। এ প্রসঙ্গে এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি জানিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখছে ব্লক প্রশাসন। পশ্চিমবঙ্গ সরকার কিন্তু ন্যায্য মূল্যে চাষিদের কাছ থেকে ধান কিনছে, তবে কোনো ব্যবসায়ীর সেখানে ধান বিক্রি করার কথা নয়, কেবলমাত্র চাষিরাই সেখানে ধান বিক্রি করতে পারেন।
এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার সিপিসির মাধ্যমে ন্যায্য মূল্যে ধান কিনছেন এবং ধান নেওয়ার কতগুলো মাপকাঠিও আমাদের খাদ্য দপ্তর রেডি করে দিয়েছে। তো সেই অনুযায়ী যারা পারচেজ অফিসার আছে তারা ধানগুলো পরীক্ষা করে মানে একদম পুরো তার নিয়ম মেনে ধান তারা তুলছেন। সেখানে যদি কোনো চাষি, প্রথম কথা কোনো ব্যবসায়ী সেখানে ধান বিক্রি করার কথা নয়, যে বন্ডগুলো দেয়া হয়, যে পারমিশনগুলো দেওয়া হয়, সেই পারমিশনগুলো কেবলমাত্র চাষিদেরকে দেওয়া হয়। চাষিরা তারা ডেট ফিক্স আপ করে অনলাইনে বুকিং করে ধানটা দিতে পারেন এবং সেই ধানটা নির্দিষ্ট রাইস মিলে চলে যায় প্রসেস হওয়ার জন্য। তো সেখানে যদি কোনো চাষি ধানের সঙ্গে বালি মিশিয়ে দিয়ে থাকেন তাহলে তিনি অসৎ উদ্দেশ্যে এটা করেছেন এবং সেই ধানটা তিনি তার ব্যক্তিগত লাভের জন্যে এভাবে সরকারকে ঠকানো এবং রাইস মিলকে ঠকানোর জন্য এটা করেছেন। আমি এই কাজের নিন্দা করি। তবে নিশ্চিতভাবে যারা পারচেজ অফিসার আছেন তারা পরীক্ষা করে নেবেন যাতে করে সরকার যে ন্যায্য দামে ধান কিনছে যেন ন্যায্য পরিমাণ পায়, ন্যায্য পরিমাণে ধানটা পায় এবং রাইস মিলগুলো যাতে ন্যায্য পরিমাণে ধান পেয়ে তারা প্রসেস করে যে পরিমাণ চাল পার কুইন্টালে দেওয়ার কথা সেই পরিমাণ চাল যেন সরকারকে দিতে পারে। আমি অনুরোধ করব যারা এই সমস্ত অসৎ উপায় অবলম্বন করতে চাইছেন, এটা বাঞ্ছনীয় নয়, এদের সরকারের ভাবমূর্তি কালিমালিপ্ত হবে। রাজনৈতিক উদ্দেশ্য যদি থেকে থাকে কিছু, তাহলে সেটা তিনি বাইরে প্রকাশ করুন, বাইরে রাজনীতি করুন, কিন্তু সরকারকে অপদস্থ করার জন্য এভাবে অসৎ উপায় না নেওয়াটাই বাঞ্ছনীয় বলে মনে করি।
এই যে ননীগোপাল নন্দ, তার
দেখুন, এটা তো খাদ্য দপ্তরের ব্যাপার, বিডিওর ব্যাপার এবং প্রশাসনিক স্তরের ব্যাপার। তো নিশ্চিতভাবে পারচেজ অফিসার থেকে সবাই আছেন, তারা এটা খতিয়ে দেখবেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আমি প্রশাসনকে অনুরোধ করব, যারা এই পদ্ধতির সঙ্গে যুক্ত তারা যেন যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন, যাতে করে পরবর্তী সময়ে আর কোনো চাষি বা অন্য কেউ ধান দেওয়ার সময় যাতে এই অসৎ উপায় অবলম্বন করতে না পারে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।